তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, বিভিন্ন রকম যে ভাতা, বিভিন্ন রকম প্রকল্পের টাকা রয়েছে, টাকা নিয়ে দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে এই সুখবর। দেখুন জানিয়েছে জানুয়ারি দু হাজার ছাব্বিশেই সুখবর, নতুন বছরেই শুরু। বার্ধক্য ভাতা, মানবিক ভাতা, লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, jaijohar, বিধবা ভাতা সহ বিভিন্ন সরকারি প্রকল্পে। তো কোন প্রকল্পে কত টাকা করে বাড়ছে, কি কি আপডেট আসছে, এই দু হাজার ছাব্বিশে কি কি নতুন উপহার রয়েছে সাধারণ মানুষের জন্য, খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো আপনাদের সকলের জন্য। নতুন নাম কি করে তুলবেন, যাদের নাম নেই, যাদের নাম ইতিমধ্যে রয়েছে, পুরনো উপভোক্তা যারা টাকা পাচ্ছে তাদের জন্য তো বিরাট আপডেট, বড় সুখবর। পাশাপাশি যাদের নাম নেই তারাও নতুন নাম কি করে তুলবেন সে বিষয়েও গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আর এই অত্যন্ত জরুরি আপডেটগুলো আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব সকলের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকলেই এই বিভিন্ন ভাতা প্রকল্পের যে টাকা বৃদ্ধি এ ব্যাপারে নতুন আপডেট সম্পর্কে জানতে পারে। তো চলুন দেখে নিই কী কী আপডেট এসেছে, কি কি বলা হয়েছে। দু হাজার ছাব্বিশের শুরুতেই সুখবর, ভাতার টাকা বৃদ্ধি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, লক্ষীর ভান্ডার নিয়ে বড় সুখবর। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, টাকা নিয়ে আর কি কি আপডেট এসেছে, কি কি জানিয়েছে সেখানটায়। নতুন বছরে রাজ্যবাসীর জন্য সুসংবাদ, শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল। বিভিন্ন ভাতা প্রকল্পের মাধ্যমে যে আর্থিক সহায়তা উপভোক্তারা পায়, এবার এতে বড় বদল। এই তালিকায় রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, কৃষক বন্ধু প্রকল্প সহ রাজ্যের আরও বিভিন্ন জনমুখী প্রকল্পগুলি। দীর্ঘদিন থেকে বিভিন্ন ক্ষেত্রে মূল্যবৃদ্ধি হলেও এই প্রকল্পগুলির সহায়তা সেরকমভাবে বাড়েনি। সেই দিকে লক্ষ্য রেখে এবার বিশেষ প্রস্তাব কার্যকর হচ্ছে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সকলের জন্য। আপনাদের যাদের যাদের নামে এই সমস্ত প্রকল্পের কোনো একটিতে রয়েছে, অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট আপনারা ভালো করে জানুন। প্রথমে যে আপডেটটি দেব, jaijohar প্রকল্পে এক হাজারের বদলে আঠারোশো টাকা, অর্থাৎ আটশো টাকা বৃদ্ধি। কি বলেছে? খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ jaijohar প্রকল্পের উপভোক্তাদের জন্য। এই প্রকল্পে একবারে আটশো টাকা বাড়তে চলেছে। আগে এই প্রকল্পে এক হাজার টাকা করে দেওয়া হতো, উপভোক্তারা এই টাকা পেত। নতুন বর্ধিত টাকা যুক্ত হলে আঠারোশো টাকা করে তারা পাবে। অর্থাৎ আটশো টাকা যে বাড়ছে আগের এক হাজার টাকার সাথে মিলে এরা কিন্তু আঠারোশো টাকা এরপর থেকে পাবে। এ নিয়ে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন।
এরপর আসছি গুরুত্বপূর্ণ আপডেট লক্ষীর ভান্ডার নিয়ে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে কি আপডেট এসেছে? লক্ষীর ভান্ডার প্রকল্পেও বরাদ্দ বাড়ছে দু হাজার ছাব্বিশেই। তবে এক্ষেত্রে নতুন নিয়ম আসতে চলেছে, অর্থাৎ নিয়মে কিন্তু পরিবর্তন হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের। পারিবারিক আয়ের শংসাপত্র দিতে হবে, এটা কিন্তু আগে প্রয়োজন ছিল না। ইতিমধ্যে আপনারা যারা যারা টাকা পাচ্ছেন আপনাদের কাউকেই কিন্তু এই আয়ের শংসাপত্র দিতে হয়নি। এবার টাকা পেতে, বাড়তি বরাদ্দ পেতে আপনাদের আয়ের শংসাপত্র দিতে হবে। এক হাজার টাকা এবং বারোশো টাকার পরিবর্তে পনেরোশো টাকা এবং আঠারোশো টাকা হতে পারে এদের বাড়তি বরাদ্দ, বুঝতে পারছেন? এবার দেখব বার্ধক্য ভাতার টাকার ব্যাপারে। প্রবীণ নাগরিক যারা রয়েছে দু হাজার ছাব্বিশে তাদের জন্য বড় উপহার। বার্ধক্য ভাতা প্রকল্পের বরাদ্দও বাড়তে চলেছে। রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে বার্ধক্য ভাতার টাকা বাড়ানোর জন্য ইতিমধ্যে রাজ্যগুলোকে নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। আপনারা জানেন যে এই বার্ধক্য ভাতার যে টাকাটা আসে সেখানে একটা অংশ কেন্দ্র সরকারের থাকে, একটা অংশ রাজ্য সরকারের থাকে। তো কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই ক্ষেত্রে বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে। এর মধ্যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সহায়তাটা দেওয়া হয় সেটাও বাড়িয়েছে, ফলে রাজ্যকেও নির্দেশ দেওয়া হয়েছে তাদের বরাদ্দ বাড়ানোর জন্য। এক্ষেত্রে এক হাজার টাকার পরিবর্তে এদের পনেরোশো টাকা করে দেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের ক্ষেত্রেও পাঁচশো টাকা বাড়তে চলেছে। আসছি পরের আপডেট, যেটা কৃষকদের জন্য। কৃষক যারা যারা রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের নাম রয়েছে, তাদের জন্য এই নতুন আপডেট। রাজ্যের কৃষকদের জন্য বড় উপহার, রাজ্যের কৃষকদের জন্য বড় উপহার আসতে চলেছে। দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা করে প্রতি কিস্তিতে এই মুহূর্তে কৃষকরা পাচ্ছে। আপনারা জানেন দুটো কিস্তিতে দশ হাজার টাকা এবং চার হাজার টাকা করে কৃষকদের দেওয়া হয়। শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কৃষকদের মন পেতে এই প্রকল্পেরও বরাদ্দ বাড়তে পারে। এখন দেখার বিষয় কোন প্রকল্পের জন্য কতটা বরাদ্দ হয়। তাই বাড়তি টাকা দেওয়ার বিষয়ের পরবর্তীতে যখনই নতুন আপডেট আসবে সবার আগে সেই আপডেট আপনাদের কাছে পৌঁছাবো। আপডেট নিয়মিত জানতে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আশা করছি ভিডিওতে দেওয়া এই তথ্য আপনাদের অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকুন।